আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের একটি বারোমাসি বুলেট মরিচ বা বারোমাসি বিন্দু মরিচ বা বারোমাসি আকাশি মরিচ, স্থানীয়ভাবে যেটাই বলুন না কেন, সেই জাতের একটি গাছ থেকে কতটুকু মরিচ হারভেস্ট করতে পারি সেটি আপনাদের দেখাবো। এটি প্রথম হারভেস্ট। সেক্ষেত্রে দেখুন মরিচগুলো আসলে উপরের দিকে আকাশের দিকে চেয়ে থাকে, তাই অনেক জায়গায় এটি আকাশি মরিচ, আবার বুলেটের মতন, তাই এটি বুলেট মরিচ নামেও পরিচিত। যে যেই বলুক, এটি আসলে একটি বারোমাসি মরিচের জাত এবং অনেকটাই রোগ প্রতিরোধ সম্পন্ন বা রোগ প্রতিরোধী একটি জাত, যার কারণে এটিতে কুকরি, পাতা কুকরি যে সমস্যা মরিচের প্রধান সমস্যা, সেটি খুব কম লাগে। দেখুন গাছে মোটামুটি খুবই যে বেশি ফলন এমন না, আবার যে খারাপ তাও না, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে এখন ফুল অনেকটাই ঝরে যাচ্ছে। তারপরেও যা সেট হয়েছে মোটামুটি ভালো। এরকম 3-4টি গাছ থাকলেই একটি পরিবারের কাঁচামরিচের যে চাহিদা সেটি পূরণ করা সম্ভব। দেখুন এই গাছে অনেক সুন্দর মরিচ ধরে আছে এবং যেগুলো বড় হয়েছে সেগুলোই শুধু এখানে তুলতেছি, আর যেগুলো বাকি আছে দেখুন ছোট আছে, অনেক জায়গায় ফুল আছে। এখানে হয়তো ক্যামেরাতে খুব ভালো বোঝা যাচ্ছে না, অনেক জায়গায় ফুল আছে, ছোট ছোট ফল আছে, যেগুলো আবার কয়েকদিনের মধ্যেই বড় হয়ে যাবে। যেহেতু এটি বারোমাসি জাত, সারা বছরই কম বেশি ফল সেট হয় বা মরিচ ধরে, সেই ক্ষেত্রে এরকম কয়েকটি গাছ থাকলেই একটি পরিবারের কাঁচা মরিচের যে চাহিদা সেটি পূরণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এভাবে আমার মতন মাটিতেও লাগাইতে পারেন, আবার টবে, বস্তায়, যে যেখানে যেরকম জায়গা সেভাবে লাগাতে পারেন। মাত্র কয়েকটি গাছ থাকলেই আপনার পরিবারের যে মরিচের চাহিদা সেটি পূরণ হবে। দেখুন আমি মোটামুটি 120-30 পিস মরিচ পাইছি এই গাছ থেকে, যার গড় ওজন মোটামুটি 1 থেকে 150 গ্রাম, যা দিয়ে কয়েকদিনের আসলে কাঁচামরিচের চাহিদা পূরণ হবে। এভাবে আসলে কয়েকটি গাছ থাকলে একটি পরিবারের কাঁচামরিচের চাহিদা পূরণ হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।